হ্যালো স্টুডেন্ট, আজ আমরা প্রথমেই যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সেটি হলো x = 5 সমীকরণটির লেখচিত্র অঙ্কন করো। আমরা প্রথমেই একটি গ্রাফ পেপার নিয়ে অক্ষদ্বয় অঙ্কন করে ফেললাম। এরপর আমরা ছক কাগজের ক্ষুদ্রতম বর্গক্ষেত্রের একটি বাহুকে 1 একক ধরলাম। তাহলে 3 একক দূরত্ব যেতে গেলে আমাকে ছক কাগজের ক্ষুদ্রতম বর্গক্ষেত্রের তিনটে বাহুর দৈর্ঘ্যের সমান দূরত্ব যেতে হবে। আমরা জানি যে যে কোনো দূরত্ব যেতে গেলে আমরা সেটা মূল বিন্দু ও থেকে শুরু করি। তাহলে 3 একক দূরত্ব মানে আমাকে তিনটে বাহুর দৈর্ঘ্যের সমান দূরত্ব যেতে হবে। অর্থাৎ 3 একক দূরত্ব আমরা যেতে গেলে এইভাবে যাব, 1 2 3, অর্থাৎ এই বিন্দু পর্যন্ত দূরত্বটাই হলো 3 একক, যদি আমরা ছক কাগজের ক্ষুদ্রতম বর্গক্ষেত্রের একটি বাহুকে 1 একক ধরে থাকি। এবার আমরা x = 5 এই সমীকরণটির লেখচিত্র অঙ্কন করব। আমরা জানি যে x = 5 সরলরেখাটি y অক্ষের সমান্তরাল এবং y অক্ষ থেকে 5 একক দূরে অবস্থিত, আমরা যেটা আগে জেনেছি। চিত্রে এটা হচ্ছে আমার y অক্ষ। এবার আমরা এই y অক্ষ থেকে 5 একক দূরে যদি একটি বিন্দু নিই, তাহলে দেখো বিন্দুটি কেমন হবে না, y অক্ষ থেকে 5 একক দূরে, এটা হচ্ছে 1 2 3 4 5, তাহলে এটা হচ্ছে y অক্ষ থেকে 5 একক দূরে একটি বিন্দু। এখন এই বিন্দু দিয়ে আমি যদি y অক্ষের একটি সমান্তরাল সরলরেখা অঙ্কন করে দিই, সেটিই হবে x = 5 সমীকরণটির লেখচিত্র। তাহলে আমি যদি চিত্রটি ভালোভাবে অঙ্কন করি তাহলে আমরা পাবো হচ্ছে এটা। এই সবুজ কালারের যে সরলরেখাটি দেখছি সেটি y অক্ষ থেকে 5 একক দূরে অবস্থান করছে এবং যেটি y অক্ষের সমান্তরাল। তাহলে সবুজ কালারের সরলরেখাটি আমার হলো x = 5 এই সরলরেখার সমীকরণ। এরপর আমরা আদার মেথড পদ্ধতিতে x = 5 সমীকরণটির লেখচিত্র অঙ্কন করব। আমরা প্রথমেই একটি ছক কাগজ নিয়ে অক্ষদ্বয় অঙ্কন করে ফেললাম। আমরা যে সমীকরণটির লেখচিত্র অঙ্কন করব সেটি লিখে ফেললাম x = 5। এরপর আমরা একটি ছক অঙ্কন করব, যেখানে তিনটে ঘর আমরা কেটে নেব। একেবারে প্রথমেই x, তার নিচে y লিখব।
এখানে দেখো x = 5, অর্থাৎ x এর মান সবসময় 5ই হবে, কারণ x = 5 বলে দিয়েছে। তাই আমরা x এর যে তিনটে ঘর আছে সেখানে 5 লিখব, কারণ আমার প্রশ্নে বলে দিয়েছে x = 5, এই সমীকরণটির লেখচিত্র আমাকে অঙ্কন করতে হবে। তাই আমরা x এর তিনটে মান 5 লিখে ফেললাম। y এর কোনো মান এখানে বলা নেই, তাই তোমরা y এর যে কোনো মান এই তিনটে ঘরে বসাবে, তোমার ইচ্ছা মতো যে কোনো মান তুমি বসাতে পারো। আমি প্রথমে বসালাম 2, তারপরে বসালাম 5, আর সবার শেষে বসালাম 9। তাহলে যখন x এর মান 5 তখন y এর মান হচ্ছে 2। তাহলে আমার বিন্দুটি হলো 5, 2। তাহলে আমরা প্রথমে এই 5, 2 বিন্দুটি গ্রাফ পেপারে স্থাপন করব। আমরা যদি গ্রাফ পেপারে 5, 2 বিন্দুটি স্থাপন করি তাহলে বিন্দুটি হবে দেখো এরকম জায়গায়। এরপরে আমরা ছক কাগজে 5, 5 এই বিন্দুটি স্থাপন করব। 5, 5 বিন্দুটি ছক কাগজে অবস্থান হবে এই জায়গায়। সবশেষে আমরা ছক কাগজে 5, 9 এই বিন্দুটি বসাবো। 5, 9 বিন্দুটি বসবে এই জায়গায়। আমরা কিন্তু এক্ষেত্রেও ছক কাগজের ক্ষুদ্রতম বর্গক্ষেত্রের প্রতিটি বাহুকেই এক একক ধরেছি। এবার আমরা যে তিনটে বিন্দু ছক কাগজে বসালাম সেই তিনটে বিন্দু একটি সরলরেখা দ্বারা যোগ করে দেব। এই তিনটে বিন্দু আমরা একটি সরলরেখা দ্বারা যোগ করে দিলাম। তাহলে এই যে রেখাটি পেলাম সেটি হলো আমার x = 5 এই সমীকরণটির লেখচিত্র। তোমরা এইভাবেও x = 5 সমীকরণটির লেখচিত্র অঙ্কন করতে পারো।